আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ কিংবা প্রবাসী বন্ধু অথবা ভাই, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। বিপিএল এলো, অনেকগুলো খেলা গেল, পয়েন্ট টেবিলে কার অবস্থা কি জানাবো সেটি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকতে পারেন। আজকে আলোচনা করব এবং রাজশাহীর খেলোয়াড়রা কি তাদের টাকা পেয়েছে কি না, কত পার্সেন্ট টাকা পেয়েছে এবং তারা টাকা না পেলে খেলা বর্জন করবে এই ঘোষণাটা দিয়েছিলেন। বিপিএলে ইতিমধ্যেই অনেকগুলো খেলা গিয়েছে, সর্বোচ্চ ষাটটি খেলা গিয়েছে রংপুর রাইডার্সের। রংপুর রাইডার্সের অবস্থা আপনারা অবশ্য আপনারা সবাই জানেন, সেটি জানাবো। এর আগে বলতে চাই, এবারের বিপিএলে দুর্বার রাজশাহী গত পরশু ঘোষণা দিয়েছিলেন যে তারা যদি তাদের পেমেন্ট না বা অর্থাৎ খেলার যে তাদেরকে যে টাকা দেওয়ার কথা, যে পেমেন্ট দেওয়ার কথা যে চুক্তি হয়েছে, তার কোনো একটি টাকাও তারা পায়নি। গত পরশু তারা কি করেছেন, তারা অনুশীলন বর্জন করেছেন। আর এই অনুশীলন বর্জনের পরে তারা পরবর্তীতে তাসকিন, এনামুল হক বিজয় সহ তারা এমনও সিদ্ধান্ত নিয়েছেন যদি তাদের পেমেন্ট না দেওয়া হয় তাহলে তারা কিন্তু ম্যাচও বর্জন করবেন। সেই কথা শুনে তাদের ম্যানেজমেন্টের টনক লড়েছে এবং তারা বলেছে যে তারা গত কালকের ভিতরেই তাদেরকে পেমেন্ট করবে, বিকালের ভিতরে। সর্বশেষ রাতে যে খবরটি এলো, তারা পঁচিশ পার্সেন্ট পেমেন্ট তাদেরকে করেছে দুর্বার রাজশাহীর খেলোয়াড়দের, তাদের টিম ম্যানেজমেন্ট। বাংলাদেশে আসলে এই সংস্কৃতিটা কেন? প্রতিবার খেলা আসলে কোনো না কোনো সমস্যা দেখা দেয়, কোনো না কোনো তারা কেউই কিন্তু প্রফেশনাল, যেটা যে প্রফেশনালের পরিচয় দেওয়া সে পরিচয়টা কেউ দিতে পারে না। বিশেষ করে অনেকগুলো ফ্রাঞ্চাইজি আছে যারা আসলে খেলোয়াড়দের চুক্তির কোনো টাকা দেয়নি, তারপরে তাদের ম্যাচ ফি দেয় না, এরকম অনেকগুলো সমস্যা থাকে। বাংলাদেশে কবে ক্রিকেটে এরকম আসলে প্রফেশনালিজম আসবে অথবা কবে তারা এগুলো থেকে বেরিয়ে আসবে, বাংলাদেশে একটি ভালো ক্রিকেট তৈরি হবে সে আশা করতেছি আমরা। অবশ্যই অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ হবে সে প্রত্যাশা করতেছি। তার সাথে সাথে যে জিনিসটা বলবো, এবারে বিপিএলে পয়েন্ট টেবিলে একবারই উঠছে, একের পর এক যাদের জয়রথ ছুটছে তারা হচ্ছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স ইতিমধ্যে সাত সাতটি খেলা খেলেছে, আর সাত সাতটি খেলাতে তারা হেরেছে না, কোনো খেলায় তারা হারেনি। সাত সাতটি খেলায় তারা একেবারে চোদ্দ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সবার শীর্ষে আছে। এরপর দুই নম্বরে আছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, তারা পাঁচ ম্যাচ খেলে চারটে জয় নিয়ে আট পয়েন্ট নিয়ে সেকেন্ডে আছেন এবং তৃতীয় স্থানে আছেন ছয় ম্যাচ থেকে চার জয় নিয়ে আট পয়েন্ট নিয়ে আছেন ফরচুন বরিশাল। এরপরে আছেন দুর্বার রাজশাহী, খুলনা, সর্বশেষ যে দলটি আছে সেটি হচ্ছে ঢাকা। তারা মাত্র একটি জয় নিয়ে দুটি পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছে। এ হচ্ছে বাংলাদেশের বিপিএল এর বর্তমান অবস্থা। আপনাদের সবাইকে বলবো খেলা দেখুন, আনন্দ উপভোগ করুন, সবাই সবাইকে ভালোবাসুন, সাপোর্ট করুন। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। Good bye.